আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি অফার কালেকশন। এই কালেকশন দিয়ে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশন যারা একশো পঞ্চাশে নিতে চান আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ঠিক আছে? আর আমাদের শপে যারা আসতে চান সরাসরি বগুড়াতে, Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে আসলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এখানে এসে কাপড় কিনতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা বগুড়ার বাইরে আছেন তারা অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোন কাপড়টা নেবেন ছবি পাঠিয়ে দিবেন এবং কত গজ নেবেন ছবির নিচে নিচে লিখে দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়া আমাকে এটা এত গজ দেন। আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রথমে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিতে হবে, যেন আমাদের প্রোডাক্টটা যেন আপনাদের বাসায় পৌঁছাতে পারি, ঠিক আছে? দেখেন কত ইউনিক ইউনিক কালেকশন। এই যে দেখেন, এটা হলো আঙ্গুর কালার। এগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে যা সেখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র দাম থাকবে একশো পঞ্চাশ টাকা। এগুলো গুলো আমরা আড়াইশো তিনশো করে সেল করেছি, আজকে অফার থাকতেছে। আর আপনারা তো জানেন স্বার্থ ছোঁয়া থেকে এক মাসের অফার চলতেছে, এই পুরো মাসটাই অফার যাবে। ভিডিওতে যে কালেকশনই দেখবেন সেটাই অফার প্রাইজে চলে গেছে। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এগুলোও পেয়ে যাচ্ছেন সেম প্রাইস, মাত্র একশো পঞ্চাশে। হ্যাঁ, এই যে ম্যাজেন্ডা কালার, এই যে অনেক আপুরা বলে ভাই একটু মালতির মধ্যে কাজ করা, এই যেটা হলো মালতি কালার, ঠিক আছে? এই যে এটা দেখেন সবুজের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হলো আপনার বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার। এই যেটা হলো লেমন কালার। আমাদের এখানে একটা ভিডিওতে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা কালেকশন, এই যে দেখেন। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। মাত্র দাম থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। এখান থেকে যেটাই নেবেন সেটাই একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে হলো অ্যাশ কালারের মধ্যে। এর পাশাপাশি আমাদের কোলে ভিডিওতে মানে আমাদের চ্যানেলে আরো অনেক কালেকশনের ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা কালেকশনেরই দাম বলা আছে, আপনারা স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কাছে আর বেশি নাই, দুই তিনটা কালেকশন আছে, ভিডিওটা শেষ করে দিব। তো যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যেটা হলো লাস্ট কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা হলো লাস্টের কালেকশন।
ভাইয়া, এটা একটু কুচি দিয়ে ধরে দেখ।
এই যে দেখেন লেহেঙ্গা করলে এরকম লাগবে, আমি তো জাস্ট খালি একটু ধরতেছি। আর আপনারা যদি টেলার থেকে সুন্দর করে কুচিয়ে বানায় নেন, অ- অনেক অস্থির একটা লুক চলে আসবে। মাত্র একশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।